এই শিক্ষকতা পেশায় যদি উপযুক্ত মূল্যায়ন করা যায়, বৈষম্য দূর করে, তাহলে আমার একটা বিশ্বাস মেধাবী শিক্ষার্থীরাও এই পেশায় আসবে। যেহেতু মানুষের সবচেয়ে বড় বিষয় হচ্ছে মানুষের বেঁচে থাকার জন্য রুজির প্রয়োজন, অর্থেরও প্রয়োজন আছে, সেই সাথে একটা সম্মানের প্রয়োজন। মানুষ দুটোই চায়, একটা সম্মানও চায় এবং মানসম্মত বেঁচে থাকতেও চায়। সে মানসম্মত বেঁচে থাকার জন্য ন্যূনতম যে অর্থটা দেওয়া হয়, এই অর্থে আমাদের শিক্ষকদের চলা খুবই অসম্ভব।
জয়েন করার সঙ্গে সঙ্গেই কিন্তু তার বেতন কিন্তু আসে না, সেখানে তার আবার ফাইল তুলতে হয়, সেটা আবার উপজেলা থেকে উপজেলা শিক্ষা অফিস, জেলা শিক্ষা অফিসে ফাইল ফরওয়ার্ড করে, জেলা শিক্ষা অফিস ফাইল ফরওয়ার্ড করে আবার খুলনা আঞ্চলিক শিক্ষা অফিসে, সেখান থেকে ঢাকা প্রোগ্রামারের কাছে ফরওয়ার্ড করে। এই প্রত্যেকটি পদে পদে আমাদেরকে টাকা দিতে হয়, প্রত্যেকটি অফিস করাপ্টেড।
শিক্ষকতা একটি মহান পেশা, অথচ এই পেশাটাকে অনেক মানুষই কিন্তু, বিশেষ করে আমাদের যে সমস্ত বিশ্ববিদ্যালয় যারা আছে, সেই বিশ্ববিদ্যালয়ের শোনার ছেলেরা, শিক্ষার্থী যারা আছে মেধাবী, বিশেষ করে জুয়েল স্টুডেন্টগুলো, তারা এই মাধ্যমিক স্তরে আজকে তারা কিন্তু আসতে চায় না। আসলে এই না আসার পেছনে তাদের যে যুক্তি, কারণ তারা বিশেষ করে তারা বিভিন্ন জায়গায় সরকারিভাবে তারা কেউ বিসিএস দিয়ে, কেউ ডিসি, কেউ ম্যাজিস্ট্রেট, কেউ টিওনো, এরকম উচ্চ পদ যেগুলো পদগুলো আছে সেগুলো তারা আসতে চায়, কিন্তু তারা কিন্তু কখনোই এই মাধ্যমিক স্তরে শিক্ষকতা করতে আসে না। কিন্তু তারাই তো এই পেশায় আসা উচিত এবং এই গুরুত্বপূর্ণ পদে তারা জাতির যে মেধা যারা তৈরি করে, মানুষ গড়ার কারিগর হিসেবে যারা তৈরি করে, তাদেরই তো এই দায়িত্বগুলো। প্রিয় দর্শক, আমি এই যে মেধাবী যে সমস্ত জিএল স্টুডেন্টগুলো যারা আছে, তারা কেন এই শিক্ষকতা, এই বিশেষ করে মাধ্যমিক স্তরের শিক্ষকতা তারা আসতে চায় না, সে বিষয় নিয়েই আমি দুইজন শিক্ষক আমার পাশে উপস্থিত আছেন। আমি তাদের কাছেই এর নেপথ্যের এবং এর কারণ কি এবং এর অন্তরায়টা কি সেটা একটু তাদের কাছে একটু জানার জন্য চেষ্টা করব। এবং তারা আসলে এই বিষয়টা নিয়ে, তারা যেহেতু দীর্ঘদিন ধরে এই শিক্ষকতা পেশায় আছেন এবং এই কাজের সাথে যুক্ত আছেন, এবং তাদের কাছেই শুনবো যে আসলে তারা এই বিষয়টা নিয়ে কি বলেন। তা আমার পাশে দর্শক দুইজন শিক্ষককে আমরা দেখতে পাচ্ছি। তা আমি প্রথমে একটু পরিচয় করাই দেব। আপনার কুমারখালী চাপড়া ইউনিয়নের যে উত্তর মিরপুর যে মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক উপস্থিত আছেন এবং পাশে আরেকজন সহকারী শিক্ষক উপস্থিত আছেন। আসলে তাদের দুইজনের কাছ থেকে আমি একটু এই কথাগুলো একটু জানার জন্য চেষ্টা করবো এবং তাদের মাধ্যমে একটু শোনাবো আর কি। তো স্যার, আপনি একটু পাশে আসবেন।
তা আপনি একটু বলবেন যে আমার প্রশ্ন হলো যে আপনারা তো যেহেতু শিক্ষকতা পেশায় দীর্ঘদিন ধরে যুক্ত আছেন আসে, তো আমরা যতটুকু জানি এবং বিশেষ করে শিক্ষা বিভাগে এবং আপনাদের সাথে কাজ করতে যে আমরা যে জিনিসটা অভিজ্ঞতা অর্জন করছি যে আসলে বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত মেধাবী স্টুডেন্টগুলো আছে তারা কিন্তু এই শিক্ষকতা পেশায় আসতে চায় না। আসলে না আসার পেছনে আপনি একজন প্রধান শিক্ষক হিসেবে কিছু বলবেন যে আসলে কেন আসতে চায় না?
না আসার পিছনে সবচেয়ে বড় বিষয় বৈষম্য কাজ করছে, সেটা হচ্ছে শিক্ষকদের সরকার প্রদত্ত যে বেতন ভাতা সেটা খুবই সীমিত। একজন মেধাবী শিক্ষার্থী বা একজন মেধাবী কোনো স্টুডেন্ট এই পেশায় আসলে তার উপযুক্ত পারিশ্রমিক পান না, উপযুক্ত সম্মান পান না, উপযুক্ত তাদের অবকাঠামো উন্নয়নও নেই সব জায়গাতে। আমার মনে হয় যদি সরকার এই শিক্ষা খাতকে আধুনিকায়ন করে, বা যেহেতু শিক্ষা একটা জাতির মেরুদণ্ড, এই শিক্ষকরাই গড়ে তোলেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, ইউনো, ম্যাজিস্ট্রেট, জজ, ডিসি।
ডিসি,
এই শিক্ষকতা পেশায় যদি উপযুক্ত মূল্যায়ন করা যায়, বৈষম্য দূর করে, তাহলে আমার একটা বিশ্বাস মেধাবী শিক্ষার্থীরাও এই পেশায় আসবে। যেহেতু মানুষের সবচেয়ে বড় বিষয় হচ্ছে মানুষের বেঁচে থাকার জন্য রুজির প্রয়োজন, অর্থেরও প্রয়োজন আছে, সেই সাথে একটা সম্মানের প্রয়োজন। মানুষ দুটোই চায়, একটা সম্মানও চায় এবং মানসম্মত বেঁচে থাকতেও চায়। সে মানসম্মত বেঁচে থাকার জন্য ন্যূনতম যে অর্থটা দেওয়া হয়, এই অর্থে আমাদের শিক্ষকদের চলা খুবই অসম্ভব। সেই কারণে এই শিক্ষকতা পেশায় আমার মনে হয় মেধাবী স্টুডেন্ট আসতে চায় না।
মানে এটাই কি আপনার দৃষ্টিভঙ্গিতে প্রধান অন্তরায়?
এটা আমার দৃষ্টিভঙ্গিতে এটা একটা উন্নত করা। আর আরও একটা অন্তর আছে যে এই স্কুল মাধ্যমিক, বেসরকারি মাধ্যমিক স্কুলগুলোতে যে ম্যানেজিং কমিটি আছেন, যে কার্যনির্বাহী কমিটি, তারাও শিক্ষকদের তাদের ইচ্ছামতো পরিচালনা করার চেষ্টা করেন এবং তারা বিভিন্ন সময় বিভিন্ন দুর্নীতিতে করে শিক্ষা প্রতিষ্ঠানকে নিজেদের পঞ্জীভূত করে এটা নষ্ট করে কুলসিত করে রেখেছে।
কুলসতে মুক্ত কুলসযুক্ত করতে চান।
এই কুলস মুক্ত করতে হলে এই ম্যানেজিং কমিটিকে ঢেলে সাজাতে হবে, এটাকে সরকারকে নিয়ন্ত্রণ আনতে হবে। শিক্ষকরা তাদের মন খুলে ইচ্ছামতো তাদের মেধা দিয়ে যাতে পাঠদান করতে পারে, সেই বিষয়ে তাদের মনের স্পৃহা যাতে সুন্দর হয়, সেই জন্য তাদের মনের প্রশান্তিরও প্রয়োজন আছে। এটাও আমার ব্যক্তিগতভাবে আমি আমার এই শিক্ষা জীবনে 24 বছরে আমি যেটা লক্ষ্য করছি, এটাও একটা অন্যতম কারণ।
এখন আসলে এই জায়গা থেকে বিশেষ করে এই যে মেধাবী স্টুডেন্ট, যেগুলো আমি প্রথমেই বললাম যে বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত শিক্ষার্থী যারা আছে আসলে তারা না আসার পিছনে যে যৌক্তিক যে কথাগুলো বা আপনার অভিজ্ঞতায় মূলত তাহলে এটাই খণ্ডন করে আপনি পেয়েছেন যে বেতনটা, তার মানে বেতন বৈষম্যটাই হচ্ছে প্রধান একটি কারণ আর কি, যার প্রেক্ষিতে ওই শিক্ষার্থী বা ওই স্টুডেন্টগুলো এখানে শিক্ষকতা তারা আসতে চায় না, সম্মান একটা বিষয় আর কি।
বেতনটা একটা প্রধান একটা কারণ। আর এর সঙ্গে সম্মানটাও একটা বড় বিষয়। হ্যাঁ, এটা একটা বড় বিষয়।
প্রিয় দর্শক, আমরা প্রধান শিক্ষকের মিরপুর উত্তর মিরপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কথা আমরা এই যে শিক্ষকতা যারা করতে চাচ্ছেন আসলে মাধ্যমিক স্তরে তারা মেধাবী শিক্ষক শিক্ষার্থীরা কেন এখানে আসতে চায় না, একজন অভিজ্ঞ শিক্ষকের কাছে, প্রধান শিক্ষকের কাছে কথাগুলো আমি শুনলাম। শিক্ষকতা 3 বছর আছেন, এই 3 বছর অভিজ্ঞতায় যেহেতু আপনি তো এনটিএস এর মাধ্যমে এখানে আসছেন আর কি।
আমি এখানে 3 বছর যাবত আছি। জি জি জি।
তা আসলে যেহেতু নিশ্চয়ই আপনি অভিজ্ঞ একজন মানুষ এবং ব্রিলিয়ান্ট একজন স্টুডেন্ট, তা আসলে আপনার দৃষ্টিভঙ্গিতে আপনি বলবেন যে এই যে আমরা বিভিন্ন প্রতিষ্ঠান আমরা দেখেছি যে ভালো ভালো স্টুডেন্টগুলো আসলে এখানে শিক্ষকতা করতে আসে না, আসলে না আসার পিছনে আসলে আপনার দৃষ্টিভঙ্গিতে কি কারণ থাকতে পারে?
না আসার পিছনের কারণ, প্রথম কারণ এক নাম্বার হচ্ছে আর্থিক সুযোগ সুবিধা খুব কম, দুই নাম্বার হচ্ছে রাজনৈতিক অস্থিতিশীলতা। রাজনৈতিক অস্থিতিশীলতার কারণেই আমাদেরকে পদে পদে হেনস্থা হতে হচ্ছে। তিন নাম্বার হচ্ছে আমাদের যে নিয়োগ প্রক্রিয়া অনেক লেংদি। একজন স্টুডেন্টকে মাধ্যমিক পর্যায়ে চাকরি পেতে গেলে তাকে এনটিআরসির মাধ্যমে প্রথমে এমসিকিউ পরীক্ষা দিতে হয়, পরবর্তীতে রিটেন পরীক্ষা দিতে হয়, ভাইবা দিতে হয়, তারপরে আবার গণবিজ্ঞপ্তি হয়, সেই গণবিজ্ঞপ্তিতে অ্যাপ্লিকেশন করতে হয়, সেখান থেকে তারপরে পুলিশ ভেরিফিকেশন হয়, পুলিশ ভেরিফিকেশন হওয়ার পরে প্রতিষ্ঠানে আসার পরে এখানে যারা ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি আছে, যারা এনটিআরসি তাদেরকে রিকমেন্ড করে, তাদেরকে পদে পদে হেনস্থা করা হয়। সেখান থেকে জয়েন করার সঙ্গে সঙ্গেই কিন্তু তার বেতন কিন্তু আসে না, সেখানে তার আবার ফাইল তুলতে হয়, সেটা আবার উপজেলা থেকে উপজেলা শিক্ষা অফিস, জেলা শিক্ষা অফিসে ফাইল ফরওয়ার্ড করে, জেলা শিক্ষা অফিস ফাইল ফরওয়ার্ড করে আবার খুলনা আঞ্চলিক শিক্ষা অফিসে, সেখান থেকে ঢাকা প্রোগ্রামারের কাছে ফরওয়ার্ড করে। এই প্রত্যেকটি পদে পদে আমাদেরকে টাকা দিতে হয়, প্রত্যেকটি অফিস করাপ্টেড, এই টাকা দিতে হয়, যার কারণে অনেক মানে আমাদের বারবার এই যে বিভিন্ন মানে বিরূপ পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে। এই কারণে অনেক মেধাবী স্টুডেন্ট যাদের ইচ্ছা থাকা সত্ত্বেও এই পদে পদে হেনস্থা হওয়ার ভয়েও যারা কোম্পানিতে চাকরি করে কিন্তু এই লাইনে আসতে চায়, কিন্তু এখানে আসলে গুড গভর্নেন্স বা সুশাসন বলতে কিছু নেই, যার কারণে তারা এই দিকে তারা আসছে না।
আচ্ছা, আপনার কথা একটু যুক্ত করতে চাই, আপনি এনটিএস এর মাধ্যমে যেহেতু আপনি আসছেন আর কি এখানে, তো আসলে এই যে আমি যতটুকু জানি যে আপনাদের স্টাডি বেতন কিন্তু খুবই কম আর কি, কারণ সম্ভবত আমি যতটুকু জানি সম্ভবত 12 থেকে বোধহয় 12,500 টাকার ভিতরে
বিএড থাকলে 16,000, বিএড না থাকলে 12,500, তা সব সাবজেক্টে না, কিছু সাবজেক্টে ছাড় আছে।
500 টাকা। তো এখন প্রশ্ন হলো, যেহেতু এনটিএস এর মাধ্যমে আপনারা যেহেতু পরীক্ষা দিয়ে আপনি আসছেন, আপনি তো জানেন না যে আপনার কোন স্কুলে আপনার আসলে হবে আপনার চাকরিটা আর কি। তো এমনও তো আছে যে যারা একটা জেলার থেকে আরেক জেলায় যাচ্ছে আর কি, তো সেই ক্ষেত্রে যে এটাও তো একটা সমস্যা যে আসলে ওই বেতন দিয়ে তো আসলে এক জেলা থেকে আরেক জেলায় পাড়ি দিয়ে তার চাকরি করাটা, বিশেষ করে আরেকটা একটা বড় বিষয় হচ্ছে যে ওই যে হেড স্যার যেটা বললেন যে আসলে একটা মানুষের জীবন চলার জন্য কিন্তু পয়সা যেহেতু দরকার আছে, সেক্ষেত্রে জীবন মানটা যদি সঠিক করতে হয় সেক্ষেত্রে ভালো যদি পয়সা বা সেখানে যদি না থাকে তাহলে কিন্তু সেটা কিন্তু করা যায় না। তা আসলে এই যে এক জেলা থেকে আরেক জেলায় যখন যাচ্ছে একজন শিক্ষক তাকে চাকরির জন্য আর কি, এবং প্রথম অবস্থায় যখন এই যে যেটা বলেন যে বেড যদি থাকে তাহলে তার 16 এবং বেড যদি না থাকে সেক্ষেত্রে তার 12,000 সামথিং মতন আর কি, তাহলে তো এটাও তো একটা সমস্যা।
ও সেটাও বৈষম্য। আর আপনি যেটা বললেন এটার জন্য অবশ্যই আমাদের ট্রান্সফার যে সিস্টেম সেটার জন্য অনেকদিন ধরে আমরা জানি আন্দোলন হচ্ছে, কিন্তু সেটা আসলে কোনো কার্যকরী পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না।
হুম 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 হুম
ট্রান্সফার সিস্টেম অবশ্যই দরকার, কারণ একজন শিক্ষক 12,500 টাকা বেতনে, তার বাড়ি কুষ্টিয়া, সে কক্সবাজারে তো চাকরি করতে পারবে না।
হুম হুম হুম
সে কক্সবাজার থেকে তার অবশ্যই কুষ্টিয়ায় থাকতে হবে। আবার এর পিছনে সে যদি বান্দরবান চাকরি করতে যায়, খাগড়াছড়িতে যায়, সেখানে সে কিন্তু ভালো আউটপুটও দিতে পারবে না। তার ভাষাগত বিষয়েরও একটা বিষয় আছে, কিন্তু সে যদি তার এলাকা, তার চেনা পরিচিত অঞ্চলে থাকে, এটা করে কি তার অ্যাডাপ্টেশনটা অনেক ইজি হবে। এতে তার যে মেরিটটা আছে সেটা কিন্তু সর্বোচ্চ সে অ্যাপ্লাই করতে পারবে।
হুম হুম। প্রিয় দর্শক, আমি দুইজন শিক্ষককে যে আপনাদের সামনে আমি সরাসরি আপনাদের সংযুক্ত করে এবং তাদের যে অভিজ্ঞতার কথাগুলো, বিশেষ করে এই পেশাটা একটা মহান একটা পেশা এবং আমরাও যেহেতু একসময় শিক্ষার্থী ছিলাম, আমরাও স্টুডেন্ট ছিলাম এবং আমরাও কিন্তু আমাদের একটা উদ্দেশ্য ছিল, বিশেষ করে আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থাটা, প্রত্যেকটা মানুষের একটা শিক্ষা ব্যবস্থা বিশেষ করে উদ্দেশ্য থাকে যে আমরা পড়ালেখা শেষ করে আমরা একটা প্রতিষ্ঠানে আমরা চাকরি করব এবং ভালো একটা চাকরি করব। এটাই কিন্তু আমাদের প্রত্যেকটা অভিভাবকদের কিন্তু এই চিন্তাটা থাকে যে আমার ছেলে এবং মেয়ে ভালো একটা প্রতিষ্ঠানে থেকে বের হয়ে তারা একটা ভালো একটা প্রতিষ্ঠানে চাকরি করবে। তো এই যে কম্পিটিশন, এই যে জায়গাটা, সেই জায়গাটা থাকার পরে বিশেষ করে যে মাধ্যমিক স্তরে যে শিক্ষকতা যারা করে তারা এই যে বেতন বৈষম্যতার যে বিষয়টা, আসলে এই কথাগুলো আমি হৃদয়ের একটু আসলে অনুভব করার কারণেই আমি আপনাদেরকে দুইজন শিক্ষককে আমরা আপনাদের সামনে উপস্থিত করেছি। এবং বিশেষ করে আজকের এই কথাগুলো একটু মূল কথা হচ্ছে এটাই যে বিশেষ করে এখন যে সরকার, বিশেষ করে অন্তর্বর্তীকালীন যারা সরকার, বিশেষ করে এই শিক্ষা ডিপার্টমেন্টকে একটু ঢেলে সাজাতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই একটু বিবেচনা করবেন যে এই যে এনটিএস এর মাধ্যমে যারা একটা জেলার থেকে আরেকটা জেলায় যখন শিক্ষকতা করতে যায় তখন তার উদ্দেশ্যই থাকে কিন্তু শিক্ষকতা করে এবং একটা ছেলে এবং মেয়েকে তাকে পরিপূর্ণভাবে তার মতন করেই তাকে মানুষ করার, কিন্তু সেই মানুষ করার ক্ষেত্রে কিন্তু তার যে এই যে জীবনযাত্রা মানের ক্ষেত্রে যে আসলে এই যে পয়সাটা বা এই যে বেতন, সেটা যখনই বাধা হয়ে দাঁড়ায় তখন কিন্তু সে ভালো কিছু একজন শিক্ষকতা করা থাকার পথেও তার কিন্তু মানে সেই মন মানসিকতা আছে, কিন্তু সেই মন মানসিকতা থাকার পরেও কিন্তু সে ইচ্ছা করে কিন্তু একটা ছেলে বা একটা মেয়েকে কিন্তু তাকে তার মতন কিন্তু গড়ে তুলতে পারে না। একটাই কারণ, ওই যে বেতন। তো সেক্ষেত্রে এই আজকের এই কথা একটু মূল কথাই হলো যে বিষয়টা বিবেচনা কোনো সরকার যাতে এই শিক্ষকদের এই মহান পেশাটাকে তা অতি দ্রুত যাতে এটাকে একটু ইমপ্রুভ, বিশেষ করে বেতনটা যদি বাড়ানো যায় তাহলে কিন্তু এই মানুষ গড়া যারা কারিগর হিসেবে কাজ করেন তাদের জন্য, তাদের পরিবারের জন্য এবং সর্বশেষ কথা হলো তারা যে শিক্ষাদানটা করবেন সেই শিক্ষাদান করা তাদের জন্য খুবই সুবিধা হবে।